নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন ফের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আমের কালাকাঁদ সন্দেশ। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুব সোজা। স্পেশাল জামাই ষষ্ঠীর উপলক্ষে এই মিষ্টিটা নিয়ে এসেছি। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে দুটো পাকা আম নিয়েছি, এবার আম দুটো কেটে নেব। আর আমটা একদম পাকা দেখে নেবে, দেখো একদম পাকা। আম কাটা হয়ে গেছে। এখানে একটা মিক্সির জার নিয়েছি, এবার এই জারের মধ্যে আমগুলো এইভাবে ছাড়িয়ে দিয়ে দেবো। একটা চামচ নেবে, নিয়ে এইভাবে দেখবে উঠে আসবে সহজে। সব আমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এবারে মিক্সিতে মিক্স করে নেবো, আর কোনো রকমের জল দেওয়া যাবে না। পেস্ট করে নিয়ে চলে এসেছি, আর দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে মিহি করে পেস্টটা করতে হবে। এবারে আমি সাইডে রেখে দিয়ে গ্যাসটা জ্বেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, আগে থেকে জাল করে লিকুইড দুধ রেখে দিয়েছি, এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে জাল দিয়ে নেব। দুধটা একটু ঘন করে নিয়েছি, এবার আমের পালটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে আমি আমটা মিশিয়ে নেব। গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে দেবো। এবারে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা মিষ্টিটা যেমন খাবে তেমনভাবে চিনিটা দেবে। আমি এখানে 100 গ্রাম চিনি দিয়েছি। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে চিনিটা একটু গলিয়ে নেব।
আর এই আম দিয়ে বন্ধুরা এই কালাকাঁদ মিষ্টিটা এত সুন্দর খেতে হয় তা কি বলবো। চিনিটা গলে গেছে, দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে ছানা দেবো। 1 লিটার দুধ এনে ছানা কাটিয়েছি, 200 গ্রাম ছানা হয়েছে। এবার আমি দিয়ে দেবো। ছানাটা মেখে নেওয়ার দরকার নেই বন্ধুরা, কালাকাঁদ সন্দেশ এমনি দানা দানা হয়। এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, এবার অল্প অল্প করে দিয়ে দেবো। একেবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর এইভাবে নেড়ে নেবো। আমি 50 গ্রাম গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা স্বাদটা অনেকটা বেড়ে যায়। আর অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে কালাকাঁদটা বানিয়ে খেও। বাড়িতে যদি তোমরা তৈরি করে এই কালাকাঁদ মিষ্টিটা খাও, দোকানে যাবার কথা মনেই হবে না, এত সুন্দর খেতে হয়। এইভাবে লো আঁচে পাক করে নিতে হবে আর ঘন ঘন নাড়তে হবে, তলাতে না হলে ধরে যায়। 10 মিনিট ধরে আমি পাক করে নিয়েছি আর দেখো কত সুন্দর হয়েছে। আর একটু রসটা আমি মারবো। আর এই সন্দেশটা করার সময় বন্ধুরা একটু মোটা জাতীয় কড়া নেবে, নিলে তলায় ধরে যাবে না আর গায়ে ছিটকেও আসবে না। আর দেখো কত সুন্দর হয়েছে, একদম দানা দানা। এখানে একটা কেক টিন নিয়েছি আর সাদা কাগজ নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার দিয়ে দেবে। এবার একটু ঘি ব্রাশ করে দেবো। ঘিটা ভালো করে ব্রাশ করে নিয়েছি। দেখো ভালো করে পাক করে নিয়েছি। আর এই রকম রাখতে হবে বন্ধুরা, দেখে নাও। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে কেক টিনের মধ্যে ঢেলে নেবো।
গরম গরম বন্ধুরা সেট করতে হবে, তো জমে যাবে। এইভাবে খুন্তি দিয়ে একটু লম্বা চৌকো শেপ করে নেব। ভালো করে চৌকো শেপ দিয়ে নিয়েছি। এবারে কিছু বাদাম দেবো এর উপরে। কাজু বাদাম আর আমন্ড বাদাম নিয়েছি, অল্প করে এর ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেবো। এবারে আমি আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আসবো। পরে এসে তোমাদের আমি দেখাবো সন্দেশটা কেমন হয়েছে।
2000 years later.
আধ ঘন্টা পরে ফিরে এসেছি বন্ধুরা। এইবার সন্দেশটা কেটে তোমাদের দেখাবো কেমন হয়েছে। এবারে আমি পেপারটা এইভাবে তুলে নেব আস্তে আস্তে। দেখো কত সহজে উঠে যাচ্ছে। আর দেখো কত সুন্দর হয়েছে সন্দেশটা। এবার আমি কেটে নেব। এই কালাকাঁদ সন্দেশটা বন্ধুরা একটু নরম হয়। দেখো বন্ধুরা, আম দিয়ে কালাকাঁদ মিষ্টি কত সুন্দর হয়েছে। এইরমভাবে যদি তোমরা বাড়িতে বানাও, দোকানে যাওয়ার প্রয়োজন মনে পড়বে না। এইভাবে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগে আর খুব সুস্বাদু হয়। এবার তোমাদের একটা দেখাচ্ছি ভেঙে। দেখো কত সুন্দর নরম হয়েছে। আর কালাকাঁদ মিষ্টি একদম নরম হয়। বন্ধুরা, ফাইনালি আমাদের আম দিয়ে কালাকাঁদ মিষ্টি একদম রেডি। তোমরা অবশ্যই বাড়িতে আম দিয়ে এই মিষ্টিটা তৈরি করে খেয়েও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.